প্রিয় ভাই বোনেরা, আমার যে সকল প্রবাসী ভাই দেশের বাইরে আছে, আমাদের এই প্রবাসী ভাইয়ের অনেক সময় বিভিন্ন কারণে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিভিন্ন দাপ্তরিক অফিসে কথা বলার প্রয়োজন হয়। শুধুমাত্র সঠিক নাম্বারের অভাবে আমার এই প্রবাসী ভাইয়েরা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যোগাযোগ করতে পারে না। আপনার কাছে যে মোবাইল ফোন আছে, সেই মোবাইল ফোন থেকে ডায়াল করবেন +88 096 10 10 20 30, এই নাম্বারে ডায়াল করবেন। আমিও নাম্বার ডায়াল করতেছি।
প্রবাস বন্ধু কল সেন্টারে আপনাকে স্বাগতম। অভিবাসন সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য এবং সেবা নিয়ে আমরা আছি আপনাদের পাশে। আপনার কলটি আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
এই নাম্বারটি কিন্তু সঠিক আছে। আপনারা যে দেশে আছেন, আপনারা কথা বলবেন, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ আপনারা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সেবা পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।